পাঁচজন অঞ্চল সভাপতির পদত্যাগপত্র তড়িঘড়ি মহম্মদবাজার ব্লক সভাপতি কালিপ্রসাদ ব্যানার্জি তার বাড়িতে পাঁচজন অঞ্চল সভাপতির সঙ্গে বৈঠক করলেন। একদিকে একুশে জুলাইয়ের সামনে, তার মাঝে একসঙ্গে পাঁচজন অঞ্চল সভাপতি একত্রিতভাবে পদত্যাগ বেশ কিছুটা সমস্যায় ফেলেছিল শাসক দলকে। তাই সমস্যার সমাধানে নিজের ঘরে পাঁচজনকে নিয়ে বৈঠক করলেন ব্লক সভাপতি। সেখানে নিজেদের মধ্যে মিটমাট হয়ে যায়। উল্লেখ্য, একুশে জুলাইয়ের আগে কেষ্ট কাজলগড়ের সমস্যায় তৃণমূল। খোদ কোর কমিটির চেয়ারপারসন আশীষ ব্যানার্জির বিধানসভা ক্ষেত্র মহম্মদবাজার ব্লকের তিনজন অঞ্চল সভাপতি পদত্যাগ করতে চেয়ে খোদ আশীষ ব্যানার্জিকে পদত্যাগপত্র পাঠান। জানিয়ে রাজনীতি তুঙ্গে। বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহার দাবি, আশীষ ব্যানার্জির সঙ্গে আর কেউ থাকতে চাইছেন না। এরপরই তৎপরতা শুরু হয় তৃণমূলের পক্ষ থেকে।
বলার আছে যে যাকে আমরা বেশি ভালোবাসি তার উপরেই কিন্তু মান অভিমান বেশি হয়। তো আশীষ বন্দ্যোপাধ্যায় আমাদের অভিভাবক স্যার, স্যারকে আমরা খুব ভালোবাসি। ওনার ওপর মান অভিমান হয়েছিল, সেটা আমরা মিটিয়েও নিয়েছি প্রায়। স্যারের সঙ্গে সাক্ষাৎ হয়নি, স্যারের মিসেস অসুস্থ আছেন, চিকিৎসার জন্য বাইরে গেছেন। স্যার আসার পরে আমরা স্যারের সঙ্গে বসে বাকি যেটুকু মনোমালিন্য আছে সেটুকু মিটিয়ে নেব। কিন্তু একটা কথা বিরোধীদেরকে বলতে চাই, যারা এই সময় নিজেদের রুটি শাঁকার চেষ্টা করছে তাদের কিন্তু কোনো লাভ হবে না। কারণ আমাদের মধ্যে মান অভিমান যা আছে, তৃণমূল কংগ্রেস একটা পরিবার, সেই পরিবারের আমরা একটা অংশ। সেখানে ঝামেলা, ঝগড়া, মান অভিমান সব কিছু হতেই পারে, কিন্তু একটা পরিবারে ঝামেলা হলো তার মানে এই নয় যে পাশের বাড়ির লোকের সেখান থেকে কোনো উপকার হবে। সুতরাং বিজেপি হোক বা সিপিএম হোক, যারা ভাবছে তাদের লাভ হবে, লাভ তো হবেই না। এবং আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আগামী দু হাজার ছাব্বিশের লোক বিধানসভা ইলেকশনে, আগে যে বিধানসভা ইলেকশনে আমরা যে ফল করেছিলাম তার চেয়ে ভালো ফল করব এবং সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একজোটভাবে কাজ করব। আমাদের ব্লক নেতৃত্ব আছে, ব্লক নেতৃত্বের নির্দেশ অনুসারে, জেলার নির্দেশ অনুসারে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমরা দলের নির্দেশ মতো কাজ করব। বাকি বিরোধীদেরকে একটা কথাই বলবো যে আপনারা এখানে কিন্তু কোনো লাভ খোঁজার চেষ্টা করবেন না, কারণ আপনাদের সেই গুড়ে বালি।
আপনার নাম?
আমার নাম তীর্থ মণ্ডল, গণপুর অঞ্চল সভাপতি।
বিষয়টা তো নয়, মানে কোনো একটা মিটিংয়ে ধরুন আমাদের কর্মীদের মধ্যেই হয়তো আমাদের কথা কাটাকাটি হয়েছিল, সেই জন্য সেই থেকেই আমি নিজেকেই অভিমানী হয়ে যে আমি নিজেই স্যারকে আমি আর কিছু অব্যাহতি চেয়েছি যে আমি হয়তো দায়িত্ব ই করতে পারছি না, সেই জন্য অন্য কোনো কারণ আমার নাই।
কার কার কথাতে অভিমান?
মানে আমাদের নিজেদেরই পঞ্চায়েতেরই কর্মীদের মধ্যেই।
এবার কি এবার দায়িত্ব পালন করবেন না?
সেটা পার্টি পার্টির সঙ্গে মানে আমাদের আলোচনা হয়েছে, ব্লক প্রেসিডেন্টকে আমরা বললাম বিষয়টা বিস্তারিতভাবে। স্যার তো টোটাল জানে না বিষয়টা, আমরা স্যারকে তো অবগতও করতে পারিনি। আর কালকে ধরুন একটা মিছিল ছিল রামপুরহাটে, উনি সেইখানে ব্যস্ত ব্যস্ত থাকার ধরুন উনিও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেননি। তার আগেই দেখছি তো কোনো রকম হয়তো আমাদের এই আবেদনপত্রটা হয়তো ফাঁস হয়েছে কোথাও থেকে, কিন্তু আমরা কোথাও বাইটও দিইনি দলের বিরুদ্ধে, বা ওই ধরুন আমরা কোনো মিডিয়ারকেও দিইনি। এবারে সেটা আমাদের নিজেদের আভ্যন্তরীণ বিষয়। এবারে সেটা ধরুন আমরা দিয়ে ইয়ে করার পরে, জানার পরেই আমরা এখানে ব্লক প্রেসিডেন্ট আমাদেরকে বললে যে তোমরা এইসব জিনিসগুলো হটকারিতা করেছে। কালকে উনিও ছিলেন না, আমি আমরা যে যাই পাঠিয়েছি কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়েছি। আমরা এখানে দলের মানে আমরা তো দীর্ঘদিন ধরে দল মানে দলটা করি এবং আমাকে থাকতেই হবে এটাও কিন্তু আমাদের বিষয় নয়। আমরা কিন্তু দলটা যাতে আরও সুশৃঙ্খল থাকে, যেটা আমাদের নিজেদের মধ্যে আমাকে নিয়ে যদি কারোর ক্ষতি হয় থাকে তাহলে আমি নিজেই সাইড হয়ে যে আরও কাউকে আমরাই নতুন মুখ বসে থেকেই আলোচনার মাধ্যমেই আমরা বসিয়ে দেবো, কিন্তু দলের ক্ষতি হোক এরকম কোনো কাজ আমরা করবো না বা করিনি, করবেও করিনি।
আপনার নাম আর কোন
আমার নাম আব্দুল রহিম, আমি সেকেন্ডা অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে আছি।
মহম্মদবাজার ব্লক ওয়ান রামপুরহাট বিধানসভার অন্তর্গত, ওইখানে অঞ্চলে একটু সমস্যা হয়েছিল।
সামনে দিয়ে তাকায়,
আমার সঙ্গে অঞ্চল প্রেসিডেন্টরাও উপস্থিত আছেন, দুটো প্রধানও আছে, আর একটা হিংলো অঞ্চল প্রেসিডেন্ট ছিল, তার পারিবারিক আলোচনা করলো, পারিবারিক কারণে সে বাড়ি গেল।
এগিয়ে তাকিয়ে,
সমস্যা তেমন কিছু নয়, কিন্তু মান অভিমানের একটা বিষয় ছিল, সেটা আমরা আলোচনা করে আমরা সেটা মিটিয়ে নিলাম।
সামনে সামনে দিয়ে।
এবং আমাদের সাংগঠনিকভাবে আমাদের কোথাও কোনো ক্ষতি হোক এই বিষয়ে আমরা কাজ করব না। তার কারণ হচ্ছে আমরা সকলেই প্রতিষ্ঠিত তৃণমূল কংগ্রেসের সৈনিক এবং আমরা চাই এই দল উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক। আমরা বহু কষ্ট করেছি। আমার কাছে পকেট কাকা রয়েছেন ভারকাটা অঞ্চলে, আজ থেকে না, আমার জন্মের হয়তো আগে থেকে সে রাজনীতি করছে, দল করছে, কংগ্রেস, কংগ্রেসের পর তৃণমূল কংগ্রেস করছে। রহিমদা একজন সুদক্ষ অঞ্চল সভাপতি, আমাদের গনপুরের তীর্থ রয়েছে, তরুণ তুর্কি, কাপিস্টা অঞ্চলের দীপক রয়েছে, ভারকাটার ওহাব রয়েছে, ভারকাটা অঞ্চলের প্রধান পকেট কাকার রিপ্রেজেন্টেটিভ, প্রধানের রিপ্রেজেন্টেটিভ রয়েছে, সেকেন্ডার প্রধানের রিপ্রেজেন্টেটিভ রয়েছে, হিংলো তো রয়েছে। তো আমরা কখনো চাইবো না যে দলের বিন্দু মাত্র কোথাও কোনো ক্ষতি হোক।
এবার কোথাও কোথাও হয়তো মানে যাকে ভালোবাসি তার প্রতি হয়তো অভিমান হয়, ক্ষোভ আমরা কখনোই বলবো না, আমরা অভিমানের কথা বলতে পারবো, কারণ এই দলটা তো আমরা অত্যন্ত ভেতর থেকে করি এবং এই দলটা করতে গিয়ে আমাদের অনেক ক্ষতি হয়েছিল বিগত দিনে, সমস্ত কর্মীরা সেই ক্ষতির শিকার হয়েছে, তারপরেও কিন্তু দলটাকে আমরা আঁকড়ে ধরে রেখেছি। এবং মহম্মদবাজার ব্লক ওয়ান আগামী দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনে ওখানে ব্যাপক হারে রেজাল্ট করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। বিরোধীরা যারা যা কিছু বলছে, আমি তো এখনই দেখছিলাম অনেক টিভিতে দেখাচ্ছিল, ওই বিষয় নয়, বিষয় ওখানে বিজেপির কোনো সাংগঠনিক ক্ষমতা নাই। তো আমাদের মধ্যে যদি কোথাও কোনো সমস্যা হয় আমরা সেটা আমরা সার্বিকভাবে মিটিয়ে নেবো। এটা হয়তো আপনারা কোথা থেকে পেয়েছেন, কিভাবে পেয়েছেন আমরা জানি না। আমি অঞ্চল প্রেসিডেন্টের সঙ্গে কথা বলছিলাম, আমি যদিও কালকে আমার নিজস্ব ব্যক্তিগত কারণে আমি একটু বাইরে ছিলাম, আমি আসতে পারিনি, তো আমি তাদের কাছে আজকেই শুনলাম। কালকে যদি আমি এলাকায় থাকতাম তাহলে হয়তো কালকে এই সমস্যা আমরা মিটিয়ে ফেলতে পারতাম। তো আমি অঞ্চল সভাপতিদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে তাদের সমস্যা কোথায় রয়েছে, হয়তো ছোটোখাটো বিষয় নিয়ে মান অভিমান রয়েছে, সেটা আমাদের ঊর্ধ্বতন যারা নেতৃত্ব আছেন তাদের সঙ্গে আলাপ আলোচনায় মিটে যাবে বলে আমার আমি আশাবাদী, এবং মিটে যাবে মানে মিটবেই, অবশ্যই মিটে যাবে। আর আমাদের যিনি বিধায়ক আছেন তিনি তো সার্বিকভাবে আমাদের বিধায়ক শুধু নন, তিনি আমাদের অভিভাবক। আমরা সবাই তাকে স্যার বলেই ডাকি, আমরা কিন্তু বিধায়ক বা এমএলএ সাহেব এই বলে আমরা ডাকি না, আমরা কিন্তু স্যার বলেই ডাকি। তো স্যার আমরা মানে ছাত্রের মতন আমাদের ব্যবহার। তো আমরা যদি কোথাও কিছু ভুল করি স্যার আমাদেরকে বকেন, আমাদেরকে বলেন, বোঝান। স্যারের প্রতি খুব বিক্ষোভের আমাদের কোনো জায়গা নাই, কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে আমাদের যে মান অভিমান ছিল সেটা আমাদের অঞ্চল প্রেসিডেন্টের কাছ থেকে আমি শুনলাম এবং সেটা আমি দায়িত্ব নিয়ে সেটা মিটিয়ে দেবো। এবং অঞ্চল প্রেসিডেন্টরা আমার সঙ্গে সহমত প্রকাশ করলেন এবং অঞ্চল প্রেসিডেন্টরা সবাই দায়িত্বশীল ব্যক্তি, তারা কেউ চায় না যে দলের কোনো ক্ষতি হোক বা দলকে ক্ষতিগ্রস্ত করে কোথাও কিছু কাজ করবে, এটা তারা চায় না। তারা চুপচাপ বসে যাবে, কিন্তু দলের ক্ষতি হোক এমন কাজটা তারা কোনো মতেই করবে না। আর স্যারের প্রতি আমাদের কোথাও কোনো রকম কিছু নেই এবং স্যার আমাদের অভিভাবকের মতন, এবং স্যার আমাদেরকে যা নির্দেশ দেবেন ভবিষ্যতে আমরা সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব।
বলছি, কোর কমিটির নির্দেশে কি আপনি মিটিং করলেন অঞ্চল সভাপতিদের সাথে?
না, কোর কমিটির কোনো ফোন তো আমার কাছে আসেনি।
তাহলে আপনি নিজে থেকে উদ্যোগী হয়ে?
না, নিজে থেকে উদ্যোগী মানে আমি কালকে যখন ছিলাম না তখনই আমি বিষয়টা আমার কানে আসে। আমি আসার পরই অঞ্চল প্রেসিডেন্টদের সঙ্গে আমি ফোনে যোগাযোগ করেছিলাম এবং তাদেরকে বলেছিলাম যে তোমাদের আর তোমাদের যা বিষয় আছে আমি কালকে আমার বাড়িতে আমি ডাকছি, ডেকে তোমাদের বিষয়টা আমাকে বলবে, আমি আমি সমাধান করার চেষ্টা করবো।
মূলত এদের অভিযোগটা কি, কি কারণে এরা পদত্যাগ?
দেখুন, এটা এটা পদত্যাগ বিষয়টা না, বিষয়টা হচ্ছে যে তাদের ক্ষোভ, মা সরি ক্ষোভ বলবো না, মান অভিমানের কথা হয়তো উচ্চতর নেতৃত্বকে জানিয়েছে। তো তাদের মান অভিমানের বিষয়টা আমি জানলাম এবং সেটা খুব খুব নমিনাল বিষয় এবং সেটা আমাদের সম্পূর্ণরূপে আমাদের রাজনৈতিক অভ্যন্তরীণ বিষয়। সেই বিষয়টা আমরা রাজনৈতিকগতভাবে আমরা সেটাকে মিটিয়ে ফেলেছি।
কার কার উপরে এই মান অভিমানটা কার উপর?
না না, মান খুব মান অভিমান ওরা আমার ব্লক প্রেসিডেন্ট আমার উপরে করেছে, হয়তো আমি ব্লক প্রেসিডেন্ট হিসেবে কারোর উপর মান অভিমান করেছি, সেটা আমাদের পুরোপুরি আমাদের দলের সাংগঠনিক বিষয় এবং দলের অভ্যন্তরীণ বিষয়।
বিধায়কের উপর?
এবং যে বিষয়টা তারা বলছিল বা শুনেছি সেটা আমরা খুব সহজে মিটিয়ে নিতে পেরেছি।
না, পাঁচজন একসাথে করছেন পদত্যাগ, তো এটা তো মান অভিমান মানে কোন একটা বড় জায়গা থেকে উচ্চ নেতৃত্বের উপরই অভিমান করে তারা ছাড়ছেন।
না দেখুন, বড় জায়গা উচ্চ নেতৃত্বের উপরে অভিমানটা নয়, অভিমানটা হয়তো তার হয়তো কোথাও মনে হচ্ছে যে আমি যে হয়তো খানিকটা গুরুত্ব কম পাচ্ছি, বা হয়তো যেই মানুষগুলো বা দলের হয়তো কাজ করে না, আমরা এত দলের হয়ে সময় দিচ্ছি, পরিশ্রম করছি, আমি হয়তো আমার সঠিক মূল্যায়ন হচ্ছে না, এই বিষয়গুলো ছিল।
বিধায়ক কি এদের গুরুত্ব দিচ্ছে না?
না না, বিধায়ক তো অবশ্যই গুরুত্ব দেন, বিধায়ক অবশ্যই গুরুত্ব দেন এবং বিধায়ককে আমরা যা যা বলি উনি সর্বতোভাবে চেষ্টা করেন সেগুলো করে দেওয়ার।